এবারের ঈদটাও ভালো যাবে না আগে থেকেই জানতাম, তারপরও কথা আছে না, আল্লাহ সব কিছুর একটা প্ল্যান করে রাখেন, তো এবার সেরকমই হয়েছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ঈদ কাটিয়েছি।
আয়াত হচ্ছে নিজে নিজে ঈদের ড্রেস পরছে। বাবু, আগে সবাইকে ঈদ মোবারক বলো।
Hmm? Eid Mubarak.
মাশাআল্লাহ, এখন আর মোকাকা বলো না, না?
Mubarak.
হ্যাঁ,
Mubarak.
মোবারক বলতে পারত না।
Oh, I can't see anything.
আমার আয়াত বাবা বড় হয়ে গেছে, নিজে নিজে ড্রেস পরে।
Hello.
Hello, এই তো হয়ে যাবে এখন নাইস করে। ওয়াও, আমি মিনিয়নটা এনেছি ওর পছন্দের ক্যারেক্টার পরার জন্য।
Why is it so long?
এখন সে বলছে যে এটা নিচে সে মিনিয়ন পরবে।
It's gonna cover now because I'm putting buttons on.
তাহলে তো তোমার মিনিয়ন কেউ দেখতে পাবে না, তোমার ফেভারিট থিঙ্গি কাভার হয়ে গেল।
Movie.
হ্যাঁ,
My favorite movie.
হুম, কিন্তু এখন পাঞ্জাবির নিচে পড়লে তো টি শার্টটা দেখা যাবে না। তারপরে তোমার সাথে থাকবে, তাই তো? কিউট করে বাটনগুলো লাগাচ্ছে, দেখি তোমার ফেস। ও।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এবারের ঈদের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। অনেক দেরি করে শেয়ার করছি, তারপরও ঈদের শুভেচ্ছা তো দিতেই হবে, যেহেতু এটা ঈদের ব্লগ। আগেই বলেছিলাম আমার নাফিসা মা জিসিএসই দিচ্ছে, তো এবারের ঈদের আয়োজন আনন্দ কোনোটাই আগের মতো না, মোটামুটি যতটুকু করলে সবাই খুশি থাকবে অতটুকুর মধ্যেই করছি। তার মধ্যে নাফিসা যাতে মন খারাপ না করে সে ব্যাপারটাও মাথায় ছিল। সকাল বাজে সোয়া নয়টা। এই হচ্ছে আমাদের ঈদের সকাল। গ্লুমি একটা ওয়েদার। ঈদের দিনটা এমন হলে কেমন লাগে না, বাট কিছু করার নাই, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। যদিও এগারোটা থেকে হচ্ছে মেঘ আর সান দেখাচ্ছে, তার মানে ডেফিনেটলি রোদ হবে আশা করি ইনশাল্লাহ। খারাপ লাগছে কি, এই যে মেয়েটা স্কুলে গেল ঈদের দিন। নর্মালি ঈদের দিন সকালটা আমি রাতেই হচ্ছে টেবিল গুছিয়ে রাখি, বাচ্চারা যে যখন উঠে একটু একটু করে সেমাই খায় বা ওদের পছন্দের দু একটা জিনিস রাখি। আর ওই যে সালামি বলেন কিংবা বাবাকে ঈদের দিন পায় সেই মজাটা হয়। আজকে ওগুলো কিচ্ছু নাই, আমার বাসা একদম কোয়াইট। তো আসলে মাঝে মাঝে যায় এরকম কিছুদিন। এখন আমি যেটা করব, ছোট দুইজন ঘুমাচ্ছে, এগুলো কালকে রাত্রে একটা ফাঁকে আমি একদম ক্লিন করে তারপরে ঘুমিয়েছি। একটু পরে এসে একটু সেট করব, আমার হাজব্যান্ড আসলে হয়তো বা একটু খাবে। আর এখন সকালবেলায় হচ্ছে সিটিং রুমটা ধরবো।
একটা সময় ছিল যখন আমার প্রধান কাজ ছিল ঈদের দিন পুরো ঘরের সব কিছু চেঞ্জ করা, যেমন সোফার সব কাভার নতুন দেওয়া, কুশন নতুন দেওয়া, বিছানার চাদর এগুলো চেঞ্জ করা, ঘর ডেকোরেশন করা। আর আরেকটা কাজ করতাম, সেটা হচ্ছে সালাদ ডেকোরেশনের জন্য গাজর, তারপর হচ্ছে টমেটো, শসা এগুলো দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের ফুল পাতা এগুলো কেটে কেটে রাখতাম, মেহমান এলে ওগুলো দিয়ে মানে টেবিল ডেকোরেশন করতাম। এখন শরীর, সময় সব কিছুর সাথে এত বেশি ফাইট করি যে প্রয়োজনীয় কাজগুলো দেখা যায় যে করতেই অনেক সময় লেগে যায়। তো যাক, ঈদের দিন বলে কথা, সে কারণে সিটিং রুমটা একটু ঠিক করছিলাম। আর এই যে ছোট্ট কুশনগুলো, একটা সময় এত সময় ছিল এই কাজগুলো নিজেই হাতে হাতে করতাম, কারণ আমার হাতের কাজ বা ক্রাফট টাইপের জিনিসগুলো খুব বেশি ভালো লাগতো, তো তখন সময় ছিল এই কাজগুলো করতাম। দুই বান্ধবী মিলে প্ল্যান করে এবার দুই দিন দুই জায়গায় প্রোগ্রাম করেছি। তো ঈদের দিন রাতের বেলা আমরা আমাদের বান্ধবীর বাসায় খাবো, সেই কারণে সকালে আর দুপুরের জন্য আমি খুব অল্প কিছু খাবার আয়োজন করেছি। সেমাই জর্দা ছাড়া আমার বাসায় চলেই না, তো অল্প করে সেই নাস্তাগুলো বানিয়েছি। আর ভারী নাস্তা হিসেবে আমি বুটের ডালের সাথে মাংস রেখেছি, সেই সাথে পরোটাটা রেখেছি।
মাশাআল্লাহ, এই যে আমার গোলাপ গাছে কতগুলো গোলাপ ফুল ফুটেছে। এটাও ছিল, এটা পড়ে গেল। এই যে ভিতরে ভিতরে অনেকগুলো মাশাআল্লাহ। এদিকে তো আসলে অনেকগুলো ছিল, এগুলো আমি মানে অতিরিক্ত ওষুধ দিয়ে মেরে ফেলেছি। এই যে গাছ একেবারে জ্বলে গিয়েছিল। এই কারণে আমি কিনা ওষুধগুলো দিতে চাই না, দেখা যায় পোকার জন্য বেশি ওষুধ দিলে গাছের ক্ষতি হয়। যাক আলহামদুলিল্লাহ, এবার বাগানে যাই লাগিয়েছি মোটামুটি ফুটেছে, ভালোই ফুল ফুটেছে। আর এই যে আরেকটা গোলাপ গাছ মাশাআল্লাহ, এখানে ছিটা ছিটা তিনটা, আর এই স্টিকটা দেখেন মাশাআল্লাহ একসাথে কতগুলো। আরেকটা আছে, এটা তো অনেকগুলো কলি ধরেছে, এই যে বেশ কিছু কলি আছে, অনেকগুলো অনেকগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফুলগুলো একটু ছোট ছোট হয়, অনেক ধরে মাশাআল্লাহ। আর এগুলো, এটাতে খুব সম্ভবত ছোট বড় ফুল আমি মিক্সড করে দিয়েছি, কারণ ছোট থাকতে তো বোঝা যায়নি আসলে ফুল কেমন হবে। তবে ওই বাস্কেটগুলো, ওগুলো সব বড় বড় ফুল। এই যে এটাতে মিক্সড হচ্ছে মাশাআল্লাহ, এই যে সাদা আর গোলাপি, এটাতে হচ্ছে গোলাপি আর পার্পল মাশাআল্লাহ। আর ডোরেরগুলো আমি লাল দিয়েছি, ডোরের দুটোই লাল।
এখানে একটা মজার জিনিস দেখাই। আমি যখন গাছগুলো লাগিয়েছিলাম তখন লাল, মানে প্লেন লাল ছিল। ইদানিং ফুলগুলো বের হচ্ছে এরকম মেরুন কালার, আর মাঝখানে যে ব্ল্যাক ব্ল্যাক মনে হয়, ব্ল্যাক না একেবারে ডার্ক মেরুন ভেলভেট কালারের, এত সুন্দর ফুল হয়েছে মাশাআল্লাহ। দেখেন এরকম লাল ছিল, এই যে এগুলো আগের ফুল এরকম লাল ছিল। এখন দেখা যাচ্ছে যেগুলো ভিতর থেকে নতুন করে আসছে এগুলো যেরকম, এটাতে একটু কম চেঞ্জ হয়েছে, তবে এটা পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখেন কি যে সুন্দর কালার এসছে মাশাআল্লাহ।
এত মিঠাই মিষ্টি ভারী নাস্তা, তার মাঝখান থেকে দুপুরে খুব বেশি একটা খাওয়া হবে না, সে কারণে করেছি কি ওদের সবার পছন্দের তান্দুরি চিকেনের একটু রাইসটা করে নিয়েছি। কাবাব তো আছে, যদি ওরা খায় ভেজে দিব, কারণ শুধু দুপুরেই আমরা বাসায় খাবো। এর মাঝে দেখা গেছে ওরা সেমাই জর্দা খেয়েছে সকালে, আর একটা করে দেখা গেল যে এই যে পরোটা খেয়ে বাইরে যাচ্ছে, মানে এখন জুমা পড়তে যাচ্ছে, যেহেতু আমাদের ঈদ শুক্রবারে হয়েছিল। মোটামুটি আজকে রান্না বান্না সব কিছু আমার শেষ, হাতে এখন বেশ সময়, কাল যেহেতু মেহমান আসবে এখন আমি মিষ্টি বানাবো। গতকাল আর মিষ্টি বানাইনি, কারণ আমার আয়োজন যেহেতু শনিবারের জন্য করতে হচ্ছে, তো ভাবলাম যে আজকেই মিষ্টিটা বানাই। মিষ্টি বানানোর জন্য সবসময় আমি শিরাটা আগে বানিয়ে নিই, কারণ মিষ্টি বানানোর পর আমি শিরাটাকে একটু গরম করে পরে মিষ্টিগুলো ঢেলে দিই, যেহেতু ঠান্ডা মিষ্টি সাধারণত আমি শিরায় দিয়ে তারপরে মিষ্টিটা বানাই। তো এর মাঝখানে শিরা বানানোর পরে আমার নেবার আপা এসেছে।
আবার খাও তো আয়াত, লেমন আবার মুখে দাও তো।
আপাদেরকে আমি অল্প করে একটু নাস্তা দিয়েছি, ওনারা কিছুই খাবেন না, শুধু দেখা করে ওনারা বার্মিংহাম চলে যাবেন ঈদ করার জন্য। তো আমি ভাবলাম যে তাহলে ওদেরকে খাওয়া দাওয়া করি, একবার আমি মিষ্টি বানাই, তাহলে আমার জন্য সুবিধা হবে। এই যে এটা কতটা নরম করে আমি তৈরি করি দেখেন, মিষ্টিগুলো নিজে থেকেই উল্টে পাল্টে যায়, মানে নিচের দিক যখন হালকা হয়ে যায় তখন ভারী দিকটা উল্টে যায়। তো সেই কারণে আমি বলি ডোটা আপনাদের পারফেক্টভাবে তৈরি করতে হবে। মানে ডোটা যদি আপনারা শক্ত বা বানিয়ে ভিজিয়ে রাখেন তাহলে ভারী হয়ে যাবে, তখন মিষ্টি আর হতে যাবে না। আসলে মিষ্টি বানানো সহজ, তবে কয়েকটা স্টেপ একটু খেয়াল করতে হয়। ফেসবুকে যারা আছেন তারা মিষ্টির এই রেসিপি কয়েকটা পেয়ে গেছেন, এর মধ্যে আমি স্টেপ বাই স্টেপ অনেকগুলো ভিডিও শেয়ার করেছি। আর ইউটিউবে অলরেডি আমি সেলিনাস কিচেন নামে একটা চ্যানেল খুলেছি, সেখানে আপাতত আমি আমার এই রান্নার ভিডিওগুলো দিচ্ছি। যারা এগুলো স্টেপ বাই স্টেপ ফলো করতে চান তারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, সেখানে অনেকগুলো ভিডিও অলরেডি আমি আপলোড করেছি।
মিষ্টি বানাতে খুব একটা সময় লাগে না, তবে কয়েকটা স্টেপ খুব ভালো করে খেয়াল করে করতে হয়। তার মধ্যে একটা হচ্ছে এই যে তেলটা, এটা একবার বানানোর পর খুব ভালো করে ঠান্ডা করে নিতে হয়। খুব ছোটোবেলা থেকেই আম্মুর সাথে মিষ্টি বানাতাম, তো সেই দিক থেকে চিন্তা করলে প্রায় তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতা এই মিষ্টি বানানোর। তো এখন যেটা করি, আমি যখন মিষ্টি বানাই একবারে বড় করে মিষ্টি বানাই কিংবা স্ট্যান্ডার্ড সাইজের বানাই, আর ওই যে ডেকোরেশনের যে ছোট মিষ্টি সব কিছু একবারেই বানিয়ে ফেলি, একবারেই রসে দিয়ে দেই, সুবিধা হয় আমার জন্য। আজকে আমি দুই কাপ গুঁড়ো দুধের মিষ্টি বানিয়েছি। এখানে যদি স্ট্যান্ডার্ড করে বা একদম পারফেক্টভাবে আপনি মিষ্টিগুলো বানাতে পারেন তাহলে দেখবেন পনেরো থেকে ষোলোটা করে মিষ্টি হবে প্রতি এক কাপে। তো আমার এখানে অনেকগুলো মিষ্টি হয়েছে, যেগুলোর কিছু এই যে বড় করেছি, আবার কিছু আস্ত দেওয়ার জন্য আমি ছোটও করেছি। আর একেবারে যে ছোট ডেকোরেশনের মিষ্টি সেগুলো এই দুই কাপের মধ্যেই ছিল। তো বুঝতেই পারছেন এখানে কতগুলো মিষ্টি হয়েছে। কি করব, একজন মানুষ এই মিষ্টির জন্য কি পাগল যে আমাকে ঈদের দিনও মিষ্টি বানাতে হচ্ছে।
Yeah, so you made some.
হ্যাঁ,
B D, you made some because I told you, right?
সেটা তো জানি, এখন সবাইকে বলো।
Happy, happy, happy.
ওরে সোনা,
Happy, happy, happy.
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টি বানাচ্ছি আর ও আমার পেছন থেকে যাচ্ছেই না। মানে কখন এই মিষ্টি শেষ হবে আর কখন সে খাবে। মানে এই ঈদে আমি যে কি করলাম ব্যস্ততার জন্য, পাখির বাচ্চা ও, মানে যদি শুধু এই মিষ্টিটাই ঈদে বানান এটার জন্যই খুশি।
Um, yummy, yummy, yummy.
আমি জানি না ওর এত ফেভারিট, যদিও আমিও আমার সবগুলো প্রেগনেন্সিতে আমি এই মিষ্টি প্রচুর খেয়েছি।
Um, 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 um. Um, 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 um.
আমার এত ক্রেভিংস হতো আমি জানি না, আমি প্রচণ্ড ভালোবাসি এই মিষ্টিটাকে আসলে।
Um, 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 um.
অপেক্ষা শেষ হয় না, না বাবা, অপেক্ষা শেষ হয় না।
Yummy. Mm-hmm. Ding, ding, where's the oilness? Um, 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 uh, um.
আমি হচ্ছে ভিডিও করছি রিলসের জন্য, কয়েকটা ক্লিপ নিচ্ছি আর ওকে সময় দিচ্ছি।
Yum.
আর এসো না জানি, আর একটু আর একটু বাবা।
Mm, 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 mm. Um, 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 um. I am I am. Whoa.
অনেকেই জানতে চেয়েছেন এই মিষ্টি কতটুকু ঠান্ডা করতে হয়, এই মিষ্টি আগে থেকে বানিয়ে রেখে পরে শিরায় দেওয়া যায় কিনা। আসলে আমি আগে বানিয়ে পরে কখনো শিরায় দিয়ে দেখিনি। সাধারণত দেখা যায় এই যে আগে শিরাটা বানিয়ে নিয়েছি, তারপর মিষ্টিগুলো বানিয়ে একটা সাইডে রেখেছি, এরপরে শিরাটা গরম করে দিয়ে দিয়েছি। মোটামুটি কিছু মিষ্টি পুরোই ঠান্ডা হয়ে গেছে আর কিছু হালকা গরম ছিল। তবে আগের দিন বানিয়ে পরের দিন যে শিরায় দেওয়া বা দুদিন পরে যে শিরায় দেওয়া, ওরকম কোনো কিছু আমি করিনি, তাই আপনাদেরকে বলতেও পারছি না।
গত বছর কোরবানি ঈদের আগে আমি এই ঈদ সাইনটা বানিয়েছিলাম, আপনাদের সাথে হয়তো বা একটা ব্লগে আমি একটু শেয়ার করেছিলাম। পরবর্তীতে এই পুরো টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করব। এরপরে তো জীবনে অনেক অনেক ঘটনা ঘটে যায়, এগুলো আর শেয়ার করা হয়নি। গত রোজার ঈদেও আর আমি এটা নামাইনি, এবার নামিয়েছি। এবার ডেকোরেশনের জন্য কোনো প্রস্তুতি ছিল না, কোনো রকমে ওই যে উইন্ডোতে একটু ডেকোরেশন করে নিয়েছি, বাদ বাকি ছোটো ছোটো পিসগুলো দিয়ে পরবর্তীতে একটু সাজিয়ে নেব, ব্যাস এই হচ্ছে এবার আমার ডেকোরেশন। এর মাঝে মিষ্টিগুলো হয়ে গেছে, এখন এগুলোকে আমি আলাদা আলাদা করে তুলে নিব। আর বড় মিষ্টিগুলোকে একটু ট্রেতে সুন্দর করে নিলে হয় কি সাইজগুলো সুন্দর থাকে। তবে আমরা যেহেতু বাইরে যাব, আমার হাতে সময় ছিল না, ওভাবে আর ভিডিও নিতে পারিনি। মোটামুটি বাচ্চাদেরকে রেডি করিয়ে নিচে এসেছি। এর মাঝে আমার নেইবার সিস্টার, এবারও সে আমাকে বাদ দেয়নি, আমাদের গিফট খাবার সব কিছু নিয়ে হাজির। এত খারাপ লাগছিল, অলরেডি আটটার উপরে বেজে গেছে।
অ্যাক্টিভিটি ই করে প্রত্যেকবার কি সুন্দর করে ডিশ সাজায় নিয়ে আসে।
English and geography.
Eid Mubarak.
English is finished though today. I'm done with
না, হ্যাপি। আমরাও বেরোয় যাচ্ছি।
Oh yeah, I wish we were like.
এটা একটা পুতুল আসছে, মাশাআল্লাহ।
They came good timing though. Oh, you're a good girl. She's so
See the, can you see road?
Yes. I saw you planting in one of the videos.
I need to care of our garden like this.
Yes. You must come teach my husband. You must, my grass is like this.
উনি ঢুকেই দেখেছেন আমরা রেডি হয়ে বাইরে যাচ্ছি, সেজন্য বাসায় আর ঢুকতেই চাচ্ছিলেন না, কিছু মুখেই দিতে চাচ্ছিলেন না। পরে দাঁড়িয়ে থেকে একটু খাবার মুখে দিয়ে উনি চলে গেছেন। তো খুবই খারাপ লাগছিল, মানে এভাবে ঈদের সময় এসে উনি চলে যাচ্ছে। ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই আরও একটা দুটা ঈদের দাওয়াত দিব। আসলে সবাইকে তো একসাথে দাওয়াত দেওয়া সম্ভব হয় না, বিভিন্ন কারণে সবাই ব্যস্ত থাকে। তো যাক, এর মধ্যে আমরা রেডি সেডি হয়ে বের হয়ে পড়েছি।
হ্যাঁ, চিনাই যাচ্ছে না একদম, নয় মাসের স্ট্রাগলে শুকাইছে। আরে আমার ফুলগুলা তো শেষ। না ঠান্ডা লাগবে না, আসো চলো।
এটা ওটা করতে করতে বেশ হুলস্থুলি পড়ে গেল শেষের দিকে। তো যাক, আমরা এর মধ্যে রওনা দিয়ে দিয়েছি। ওর বাসায় যেতে ছয় সাত মিনিট সময় লাগে, খুব একটা বেশি সময় লাগে না। আলহামদুলিল্লাহ এখানে আসার পর খুব ভালো লেগেছে। আরও কয়েকটা ফ্যামিলি আমরা একসাথে হয়েছি।
এখানে কি লেখা বলো,
Selina.
ভালো করে দেখো। বলে সেলিনা।
বাবু, এই যে
এখানে কি?
পিঠা খাও।
আমি, আমার হাজব্যান্ড কিংবা আমার বাচ্চারা সবাই একরকম, মানে অনেক মেহমান বা অনেক মানুষ যখন পাই তখন নর্মাল দিনও আমাদের জন্য ঈদের মতো। তো আজকে ঈদের উপরে আরও একটা ঈদ, অনেক মানুষ একসাথে, সুন্দর একটা আড্ডাবাজি হয়ে গেল। ছেলেরা ছেলেদের মতো, আমরা মেয়ে মানুষরা একসাথে, আর বাচ্চারা বাচ্চাদের মতো আড্ডা দিতে দিতে কখন যে একটা বেজে গেছে টেরই পাইনি। বাসায় যেতে যেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নেক্সট vlog নিয়ে খুব শীঘ্রই হাজির হব। আসসালামু আলাইকুম।